শেখ হাসিনা কি আসলেই হিন্দু ধর্ম গ্রহণ করেছেন? কি বলছে ফ্যাক্ট চেক? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কপালে সিঁদুর এঁকে ভারতে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম একটি ছবি ভাইরাল হয়েছে। তবে আসলেই কি তিনি হিন্দু ধর্ম গ্রহণ করেছেন কিনা সে বিষয়ে ফ্যাক্ট চেক করেছে যুক্তরাজ্য ভিত্তিক ভারতীয় ফ্যাক্ট চেক সংস্থা লজিক্যাল ফ্যাক্টস। ছবিতে কি দাবি করা হয়েছে? ভাইরাল ছবিটিতে দেখা যায় একদল লোকের সঙ্গে দাঁড়িয়ে আছেন শেখ হাসিনা। গেরুয়া পোশাক পরিহিত একজন হিন্দু পুরোহিত ভারতে তার কপালে তিলক এঁকে দিচ্ছেন। এর মাধ্যমে তিনি হিন্দু ধর্ম ধর্মে ধর্মান্তরিত হয়েছেন বলে দাবি করা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা ছবিটি শেয়ার করে ক্যাপশনে বাংলায় লিখেছেন, হায়রে বুবু, যখন বাংলায় মুসলমান এবং হিন্দুস্তানে হিন্দু। এই ধরনের দাবিতে করা পোস্ট ফেসবুক এবং এক্সের আর্কাইভ ভার্সনে দেখা যাবে এখানে এবং এখানে। ছবিটির ফ্যাক্ট চেক করে দেখা যায়, শেখ হাসিনার হিন্দু ধর্ম গ্রহণের দাবিতে ভাইরাল ছবিটি এডিট করা হয়েছে। এই ছবির মূল ছবিটি দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসের, যেখানে ভারতের বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসের নেতা রাহুল গান্ধীর কেরালা সফরের সময় তার কপালে তিলক এঁকে দেন হিন্দু পুরোহিত। সেই ছবি এডিট করে রাহুল গান্ধীর জায়গায় শেখ হাসিনাকে বসানো হয়েছে। ফ্যাক্ট চেকের অনুসন্ধানে পাওয়া যায়, রিভার্স ইমেজ অনুসন্ধানে দুই হাজার বাইশ সালের চোদ্দই সেপ্টেম্বর ভারতীয় বার্তা সংস্থা এএনআই এর একটি পোস্ট পাওয়া যায়। এক্সে দেয়া ওই পোস্টে এএনআই হিন্দু পুরোহিতের সঙ্গে দলীয় নেতাকর্মীদের নিয়ে রাহুল গান্ধীর সাক্ষাতের চারটি ছবি যুক্ত করা করে দিয়েছিল। সেই ছবিতে রাহুল গান্ধীর কপালে হিন্দু পুরোহিতকে তিলক এঁকে দিতে দেখা যায়। মূলত এই ছবিটি এডিট এডিট করে রাহুল গান্ধীর স্থানে শেখ হাসিনাকে বসিয়ে দেয়া হয়। ছবিতে রাহুলের জায়গায় শেখ হাসিনা ছাড়া অন্যান্য সব দৃশ্য অপরিবর্তিত রয়েছে। ওই ছবিটি চারটি ছবি পোস্ট করে এএনআই লিখেছে, কংগ্রেসের দলীয় সংসদ সদস্য রাহুল গান্ধী তিরুবনন্তপুরমের নারায়ণ গুরুর সমাধিতে প্রণাম জানাতে ভারকালার শিবগিরি মাঠ পরিদর্শন করেছেন। ভারতের বিরোধী দল কংগ্রেসও এসব ছবি তাদের এক্স অ্যাকাউন্ট থেকে শেয়ার করেছে। এক্সে দেয়া কংগ্রেসের সেই পোস্ট দেখুন এখানে। টাইমস অফ ইন্ডিয়া সহ ভারতের কয়েকটি সংবাদ মাধ্যমও দুই হাজার বাইশ সালের চোদ্দ সেপ্টেম্বর রাহুল গান্ধীর ভারকালার শিবগিরি মাঠ পরিদর্শন নিয়ে সংবাদ প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, কংগ্রেসের ভারত জোড়া যাত্রার অষ্টম দিনের কর্মসূচি শুরু করার আগে দেশটির আধ্যাত্মিক নেতা ও সমাজ সংস্কারক নারায়ণ গুরুর প্রতি শ্রদ্ধা জানাতে কেরালার তিরুবনন্তপুরমের নাভাইকুমকুলাম থেকে শিবগিরি মাঠ পরিদর্শনে যান রাহুল। শেখ হাসিনার ছবির নেপথ্যে কি? রাহুলের ছবির জায়গায় ব্যবহার করা শেখ হাসিনার ছবিটি দুই হাজার উনিশ সালের অক্টোবরের। হংকং ভিত্তিক সংবাদ মাধ্যম এশিয়া টাইমসের দুই হাজার তেইশ সালের ষোলো জুলাইয়ের একটি প্রতিবেদনে প্রতিবেদন অনুযায়ী ছবিটি দুই হাজার উনিশ সালের পাঁচ অক্টোবর নয়াদিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে শেখ হাসিনার বৈঠকের আগে আগ মুহূর্তে তোলা হয়। শেখ হাসিনার সঙ্গে নরেন্দ্র মোদীর করমর্দনের ছবিটি তুলেছিলেন ফরাসি বার্তা সংস্থা এএফপির প্রতিনিধি প্রকাশ সিং। ছবিটি বিশ্লেষণ করে দেখা যায়, ভাইরাল ছবিটি গ্রুপ করা করার পর রাহুলের জায়গায় বসানোর জন্য উল্টো দে উল্টে দেয়া হয় হয়েছে। মূল ছবিটি এএফপিতেও পাওয়া যাচ্ছে। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে প্রতিবেদন অনুযায়ী দুই হাজার উনিশ সালের অক্টোবরের ভারতে চার দিনের সরকারি সফরের সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয়ে বিস্তৃত আলোচনা করেছিলেন শেখ হাসিনা। এতে বিষয়টি চূড়ান্তভাবে প্রমাণ করে। কেরালার ধর্মীয় স্থান পরিদর্শন করা রাহুল গান্ধীর ছবি এডিট করে সেখানে শেখ হাসিনার ছবি জুড়ে দেয়া হয়েছে। পাশাপাশি মিথ্যা দাবি করা হয়েছে, ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী তার কপালে তিলক লাগিয়েছেন। ছবিটি কি সত্য? শেখ হাসিনা ভারতে তিলক লাগাচ্ছেন বলে মিথ্যা দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীরা একটি সম্পাদিত ছবি শেয়ার করেছেন। মূলত ছবিটি ছবিতে দেখা যায়, কংগ্রেস নেতা রাহুল গান্ধী কেরালার মঠ পরিদর্শন করেছেন। এ সময় তার কপালের তিলক এঁকে দেন মন্দিরের পুরোহিত।
পুরোহিত পুরোহিত সেই ছবিটি ক্রপ করে রাহুলের জায়গায় শেখ হাসিনাকে বসিয়ে দেয়া হয়েছে। শেখ হাসিনার কপালে তিলক এঁকে হিন্দু ধর্ম গ্রহণ করেছেন, ছবিটি মিথ্যা।